আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। হয়তো যারা ভাবছেন এসএস কাজ করবো, আসলে আপনাদের অভিজ্ঞতা এবং ধারণা নাই। অবশ্যই কিন্তু কিভাবে কাজটা করলে হয়তো আপনারা প্রতারিত এবং ঠকার ভয় থাকবে না, সেই বিষয়ে কিন্তু আপনাদের বলবো। অবশ্যই আপনারা কিন্তু সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য করা প্রয়োজন যে প্রিয় দেশবাসী, অবশ্যই কিন্তু মালের গায়ে কিন্তু খোদাই করার এবং রেদার প্রিন্ট করা থাকে। এই জিনিসগুলো যদি আপনারা চেক দিয়ে নেন তাহলে কিন্তু আপনাদের কেউ কিন্তু আপনাদের ঠকাতে পারবে না, সে দিক দিয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। কারণ আপনাদের এসএস স্টিল এক নম্বর জিনিস মাল চিনতে পারেন কীভাবে, কারণ স্টিল টেকের কোম্পানির গায়ে মালের গায়ে কিন্তু পড়ছে কিন্তু খোদাই করে রেদার প্রিন্ট থাকে এবং অন্যান্য কোম্পানি কিন্তু শুধুমাত্র রেদার প্রিন্ট থাকে। এই জিনিসটা আপনারা খেয়াল হয়ে চেক দিয়ে নিলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের ঠকার কোনো চান্স থাকবে না। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি এবং কাজের আগে একটি টাকা অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। এবং অবশ্যই একটা জিনিস বলে থাকি যে সুদক্ষ কারিগর দ্বারা কাজ করা নিলে কিন্তু কাজের ফিনিশিং এবং অনেকটাই সুন্দর ফুটিয়ে তুলতে পারে। সেদিক দিয়ে অবশ্যই খেয়াল রাখবেন। অবশ্যই সুদক্ষ কারিগর দ্বারা কাজ করা নিলে এবং আপনার মালটা অনেকদিন লাস্টিং করবে এবং ভালো থাকবে, কোনো সমস্যা আসবে না। আর আমরা কিন্তু এ কাজের স্কোয়ার ফিট নিয়েছি পাঁচশো আশি টাকা পার স্কোয়ার ফিট। প্রিয় দেশবাসী, সেটা কিন্তু অল কমপ্লিট কিন্তু বান্ন হাজার দুশো টাকা। সেটার হাইট আছে তিন ফিট এবং লেন্থ আছে পনেরো ফিট, দুই পাট মিলে কিন্তু অবশ্যই কিন্তু তিরিশ ফিট হয় এবং স্কোয়ার ফিট কিন্তু নব্বই স্কোয়ার ফিট হয়। প্রিয় দেশবাসী, একটা কথা বলে রাখি, সিঁড়িটা কিন্তু অবশ্যই কিন্তু হাইট কিন্তু তিন ফিট থাকে। এবং আর একটা জিনিস লক্ষ্য করবেন, হয়তো যাদের ধারণা এবং জানা নেই, অবশ্যই কিন্তু সিঁড়িটা টাইলস করার আগে কাজ করলে কিন্তু খুবই ভালো হবে এবং সিঁড়িটা অনেকটাই শক্ত এবং হার্ড হবে। আমরা যে মালটা ব্যবহার করছি Bangladesh number one brand steel tech company মালটা ব্যবহার করছি। থিকনেসে সম্পূর্ণ মালটা one point two M M R আমরা গোল্ডেন কলস ব্যবহার করছি। এবং আমাদের কাজটা ভালো লাগলে অবশ্যই আমাদের কাজটা করাতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ।